প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমঝিম। রিমঝিমের বিয়ে হয়েছিল, কিন্তু 6 মাসের মধ্যে তার সংসারটা ভেঙে যায়। স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়। আসলে রিমঝিম পরিবারের স্বামীর পরিবারকে যা দেওয়ার কথা ছিল যৌতুক হিসেবে, তো সেটা আমরা সমাজে বলি যৌতুক, তো সেটা যেটা দেওয়ার কথা ছিল সেটা দিতে পারেনি বলে তার স্বামীর পরিবার পক্ষ থেকে স্বামীকে জোর করে তাকে ডিভোর্স দেওয়া হয়। তো রিমঝিম এখন তার বাপ মার ঘরে, তো বর্তমানে তার বাবা নেই, তার মা আছে। তো রিমঝিমের খুবই কষ্ট, এলাকার লোকজন অনেকেই হাসাহাসি করে তাকে দেখে, অনেকেই টিটকারি মারে। তো রিমঝিমের খুব খারাপ লাগে, কষ্ট লাগে। তো অনেকেই বলে, আবার এটাও বলে ফেলে, স্বামী বড়লোক ঘরে গিয়ে বিয়ে করেছে, সুখে থাকবে, এখন ঘর ভেঙে গেছে, তো লোভে বিয়ে করেছে, এরকম অনেক ধরনের অনেক কথা বলে আসলে। তো রিমঝিম এখন ইউটিউবে এসেছে বাধ্য হয়ে, তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো সমাজের মুখ বন্ধ করতে রিমঝিম এখন যে কোনো পুরুষকে বিয়ে করতে রাজি আছে। যদি কোনো বিবাহিত বয়স্ক পুরুষও বিয়ে করে, রিমঝিম তাতেও খুশি। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।